আপনাদের কাছে কোন দেশগুলোকে সব থেকে উন্নত মনে হয়? অবশ্যই আপনাদের উত্তর হবে আমেরিকা, ইউরোপ, পশ্চিমের দেশগুলো অথবা জাপান। আমাদের ধারণা তারা নৈতিকতায় অনেক বেশি উন্নত, এবং তারাও নিজেরা মনে করে তারা নৈতিকতায় এত বেশি উন্নত, তারা তাদের নৈতিকতাগুলো সবগুলো দেশে ফেরি করে বেড়ায়। এবং আপনারা দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র USAID নামক একটা এনজিওর মাধ্যমে বিলিয়ন বিলিয়ন টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করে প্রতিটা দেশে তাদের মূল্যবোধগুলো ছড়াই দিয়ে বেড়ায়। যেসব গর্হিত মূল্যবোধ আমরা মনে করি, সেই মূল্যবোধগুলো আমাদের মধ্যে ছড়াই দিয়ে বেড়াচ্ছে। কিন্তু আসলে কি নৈতিকতার দিক থেকে বা আর্থিকভাবে তারা উন্নত হলেও আসলে কি তারা উন্নত? তাদের সামাজিক অবক্ষয়গুলোকে আমরা কখনো দেখেছি? প্রতিটা পাশ্চাত্যের দেশে তাদের পারিবারিক ব্যবস্থাগুলো ভেঙে পড়ছে, সামাজিক ব্যবস্থাগুলো ভেঙে গেছে। কোটি কোটি শিশু প্রতিদিন জন্মাচ্ছে যারা জানে না তাদের বাবাকে, তারা তাদের মায়ের পরিচয় বড় হচ্ছে। আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোর থেকে তাদের দেশে ধর্ষণের সংখ্যা অনেক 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 বেশি। সমকামিতার মতো গর্হিত অপরাধগুলো বা অন্যান্য অপরাধগুলো আমরা যদি একটু চিন্তা করি, আমাদের থেকে তাদের দেশে অনেক বেশি। একটা বাচ্চা যখন তাদের দেশে 18 বছর বয়স অতিক্রম করে, তাদের উপরে বাবা মায়ের আর কোনো ধরনের নির্দেশ, কোনো ধরনের অধিকারবোধ থাকে না। এবং বেশিরভাগ বাবা মায়ের শেষ বয়সে গিয়ে পরিণত হয় বৃদ্ধাশ্রম। আমরা যদি খেয়াল করে দেখি সব থেকে বেশি আত্মহত্যা ঘটে কোথায়? অবশ্যই এক নম্বরে বলবো জাপানের মতো উন্নত দেশ বা পাশ্চাত্যের দেশগুলোতে। এইডস রোগী সব থেকে কোথায় বেশি? এই হচ্ছে তাদের নৈতিকতার বাস্তবতা। এই নৈতিকতাগুলো তারা আমাদের দেশগুলোতে ছড়াই দিচ্ছে। সেই ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে। সেই সময় নজরুল ইসলাম লিখেছিলেন যে আনন্দময়ীর আগমনে। এরপরে যতদিন গেছে এই নৈতিকতাগুলো, তাদের বাস্তবতা নৈতিকতাগুলো আমাদের দেশের মধ্যে ছড়াইছে এবং আমাদের প্রজন্মগুলোকে দিনের পর দিন ধ্বংস করে দিচ্ছে।